আমাদের দেশে যেটা খুব কমন রোগ এবং বহু লোককে সারা জীবনের মতো পঙ্গু করে দেয়, কিন্তু খুব বেশি আলোচনা হয় না, সেটা হচ্ছে সেরিব্রাল থ্রম্বোসিস বা সেরিব্রাল হেমারেজ। ফার্স্টে বুঝতে হবে এই জিনিসটা কেন হয়, কি তার অসুবিধা, খুব ব্রিফলি সাধারণ মানুষের মতো করে। দেখুন, অকারণে সেরিব্রাল হেমারেজ হয় না। আমি ফার্স্টে হেমারেজে আসছি। হতে পারে যদি কারোর জন্মগত আর্টারিতে ত্রুটি থাকে, তাহলে আমাদের এক ধরনের হেমারেজ হয়, আমরা বলি সাব অ্যারাকনয়েড হেমারেজ। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সেরিব্রাল হেমারেজের জন্য দায়ী হচ্ছে হাই ব্লাড প্রেশার বা আনকন্ট্রোল ব্লাড প্রেশার। সুতরাং সেরিব্রাল হেমারেজ যদি প্রিভেন্ট করতে হয়, ব্লাড প্রেশারের ওষুধ নিয়মিত খেতে হবে। তা ব্লাড প্রেশার বাড়ে সবচেয়ে বেশি কোন সময়টা? এটা কিন্তু রাত 3টে থেকে সকাল 10টার মধ্যে। এবং যারা একটু মোটাসোটা, যারা খুব নাক ডাকেন, তাদের কিন্তু একটু বেশি সতর্ক হতে হবে ব্লাড প্রেশার ভালোভাবে কন্ট্রোলে রাখার জন্য। এই জন্য আমরা একটা জিনিস করি, 24 hours ambulatory blood pressure. এটা একটা সাধারণভাবেই মাপা যায় একটা যন্ত্রের মাধ্যমে, যে 24 ঘন্টায় কখন কোন সময় ব্লাড প্রেশারটা সবচেয়ে বেশি হয়। তাতে যদি দেখা যায় যে যে সময়টা বেশি, আমরা ওষুধটাও ঠিক সেই সময় দিতে পারি, যাতে সেরিব্রাল হেমারেজের হাত থেকে রেহাই পাওয়া যায়। আর যাদের অসম্ভব নাক ডাকে, তাদের কিন্তু স্লিপ অ্যাপনিয়া টেস্ট করে সিপ্যাপ মেশিন ইউজ করা উচিত। এই ব্যাপারটা সেরিব্রাল হেমারেজ নিয়ে না পেশেন্টদের ভীষণ কনফিউশন থাকে। যখন এলেন পেশেন্ট, মোটামুটি একটু কথা টথা বলছেন, তার পরের দিন আরও ঝিমিয়ে পড়েন, তার পরের দিন নিঃশ্বাস প্রশ্বাসে কষ্ট হতে পারে, তারপর আস্তে আস্তে সেটেল করে। এই জিনিসটা না বুঝতে হবে, মানে ব্রেন, আমাদের ব্রেন একটা ধরুন নারকেলের মতো একটা বদ্ধ জিনিস, তার ভেতরে যদি হেমারেজ হয়, বেরোনোর তো রাস্তা নেই, ব্রেনের মধ্যেই রয়েছে। তা আজকে যদি আমার কেউ চোখে ঘুষি মারে, কালশিটেটা কিন্তু আজকে পড়বে না, কাল পরশু পড়বে। হেমারেজটাও সেরকমভাবে আস্তে আস্তে বড় হয়, ইডিমা হয়, সেটা হচ্ছে 48 থেকে 72 ঘন্টা বাদে। সুতরাং সেরিব্রাল হেমারেজের পেশেন্ট কিন্তু প্রথম দিকে ডিটোরিয়েট করতে থাকে। অনেকেই ভাবেন ডাক্তারবাবু ঠিকমতো চিকিৎসা করছে না। আগেকার দিনে, মানে আমি আজ আমারই বলছি, যখন প্রথম দিকে আরম্ভ করেছিলাম, সেরিব্রাল হেমারেজের শুধুমাত্র মেডিকেল ট্রিটমেন্টই ছিল।
আজকালকার দিনে অনেক বড় সেরিব্রাল হেমারেজও কিন্তু অপারেশন করে ডাক্তাররা বাদ দেন, সেটা নিউরোসার্জারির উপর ডিপেন্ড করে। এবার তারপর কিন্তু সবচেয়ে বেশি জরুরি যেটা, সেটা হচ্ছে ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন, যেটা সম্পর্কে আমাদের সাধারণ মানুষের খুব আইডিয়াই নেই। ফিজিওথেরাপিস্ট মানে কিন্তু ম্যাসিওর নয়, ম্যাসেজ করে তা কিন্তু নয়। কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট পাওয়া কলকাতাতেও বেশ দুষ্কর এবং তার মাধ্যমে এবং স্পিচ থেরাপির মাধ্যমে আস্তে আস্তে পেশেন্টকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে হয়। এটা হলো হেমারেজের ব্যাপার। আচ্ছা, কোনো কোনো পেশেন্ট আবার কথা বলতে বলতে একটু কথা জড়িয়ে যাচ্ছে, তারপর দেখা গেল তার মুখ চোখ বেঁকে গেছে। হেমারেজ না থ্রম্বোসিস বুঝতে পারবেন কি বাইরে থেকে? ইউজুয়ালি বোঝা যায় না। ব্লাড প্রেশার বেশি থাকে সেরিব্রাল হেমারেজের ক্ষেত্রে, থ্রম্বোসিসও বেশি থাকতে পারে। কিন্তু যদি হঠাৎ খুব তাড়াতাড়ি খারাপ হতে থাকে, পেশেন্টের পিউপিল আনইকুয়াল হয়, অনেক সময় হেমারেজ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। সুতরাং চোখের মনি দেখে হেমারেজ না থ্রম্বোসিস বোঝা যায়, তো বেস্ট হচ্ছে সিটি স্ক্যান। থ্রম্বোসিসে কিন্তু একটা আমাদের বিরাট ভালো চান্স আছে, যদি ডোর টু নিডল, মানে আপনার থ্রম্বোসিস হলো, আপনি হসপিটালের বেডে পৌঁছলেন, সেরকম ইকুইপড হসপিটালে 3 ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু সেটা থ্রম্বোলিসিস করে আমরা অনেকটা পাওয়ার রিকভার করতে পারি। থ্রম্বোলিসিস মানে হার্টে যেমন আমরা থ্রম্বোলিসিস করি, ব্রেনে সেরকমভাবে থ্রম্বোলিসিস করে আমরা ব্রেনটাকে ঠিক করতে পারি কিছু অংশে। এই জিনিসটার জন্য যেটা দরকার সেটা হচ্ছে তাৎক্ষণিক তৎপরতা। মুখ বেঁকে যাচ্ছে, হাতটা কমজোরি হয়ে যাচ্ছে, না, একদম কাছাকাছি যেখানে স্ট্রোক ইউনিট আছে সেখানে নিয়ে যাওয়া, যেখানে সাথে সাথে অন্তত সিটি করে আমরা সেই থ্রম্বোলিসিস এজেন্টটা দিতে পারি। কিন্তু সবচেয়ে উপরে হলো প্রিভেনশন। প্রিভেনশনের মধ্যে সিগারেট খাবেন না, মদ খাবেন না, মোটা কম হবেন, আর নাক ডাকবেন না। নাক যদি ডাকেন তাহলে নাক ডাকার মেশিন নিয়ে শোবেন। প্রেশার কন্ট্রোল করুন, সুগার কন্ট্রোল করুন, তবেই কিন্তু এই ধরনের ক্যাটাস্ট্রফি থেকে রেহাই পাবেন। কেন আমি এটাকে ক্যাটাস্ট্রফি বলছি? ধরুন ডান দিকটা কারোর পঙ্গু হলো, তার ঠিক হতে বছরখানেকও লাগতে পারে। ভাবুন তো দেখি পরিবারটার উপর কি চলে। শুধু আর্থিক, মানসিক সব কিছু দিক থেকে তারা বিপর্যস্ত হয়ে পড়ে।
সুতরাং যাদের প্রেশার আছে প্রেশার ঠিক করুন, সুগার আছে সুগারটা ঠিক করুন, কোলেস্টেরল থাকলে কোলেস্টেরলটা ঠিক করুন, আর ডাক্তারবাবুর পরামর্শ মেপে কখনো যদি ব্লাড থিনার দরকার হয় সেটা খাবেন, আর কখনো যদি অ্যান্টিকোয়াগুলেন্টের দরকার হয় সেটা খাবেন। দেখবেন সুস্থ আপন সুস্থ লাইফ লিড করতে পারবেন। আর ভালো থাকাটাই না সবচেয়ে বড় কথা। আমাদের সবচেয়ে বড় ওয়েলথ কি জানেন? Being healthy. এটা কিন্তু আপনারা একটা সার্টেন এজে গিয়ে বুঝতে পারবেন। বাচ্চাদের বোঝান, বাচ্চারা কিন্তু বুঝছে না।